ওয়াহাবি আকীদা পোষণকারী ইমামের পিছনে নামাজের ইক্তেদা করা যাবে কিনা?
আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাকে সাদর আমন্ত্রণ।
উত্তর হবে, যদি নিশ্চিতভাবে আপনি জানেন যে এই লোক ওহাবি আকীদা পোষণ করে, তাহলে তার পিছনে ইক্তেদা করা জায়েজ নাই, ইক্তেদা করলেও নামাজ হবে না।
কোন হাদিস? নাম বলুন।
কোথায় জানি পড়লাম, মনে পড়ছে, হাদিসে আমপারা।
अगर आपकी मस्जिद में सुन्नी इमाम ना हो तो किसी वहाबी के पीछे हरगिज नहीं पढ़ना, घर में अकेला पढ़ लेना, अल्लाह ताला जमात से ज्यादा सवाब अता फरमाएगा।
এই সমস্ত বক্তারা কি স্টেজে ওঠার আগে গাঁজা খায় না তাড়ি খায় নাকি মদ খায়, আমার বুঝে আসে না।
इसलिए जमात से ज्यादा सवाब मिलेगा कि या अल्लाह तेरे हबीब के दुश्मनों के पीछे हम नमाज को बिगाड़ना नहीं चाहते।
ওহাবি আলেমের পেছনে নামাজ পড়া যাবে না। এখন আমরা কি করব? আমাদের করণীয় কি? আল্লাহ আপনি আমাদের সবাইকে ওহাবি হিসেবে কবুল করেন। এ দেশে হইল গালিগালাজ না। আব্দুল ওয়াহাব নজদি, তার বরকতে পুরো সৌদি আরব শিরক বেদাত এ নষ্ট এ হয়েছে। ইংরেজেরা তারা গালি দিত ওয়াইব্বা। আব্দুল ওয়াহাবের মতাদর্শী যারা তাদেরকে ওহাবি বলে। We are all Wahhabi. আমিন ক। আব্দুল ওয়াহাব নজদি ওয়াহাবি গাছ ওয়াহাবি সবে তো আমরা ওয়াহাবি হুজুর। ওয়াহাবি হিসেবে কবুল হইলে তো বেটা গেইনার বেটা।
इतनी खुशी, इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
তোমার আল্লাহ জোরে পিক আপ দে।